জটিল চমক। প্রতিটি দুপুরবেলা যেন আমার ঘর পালানো বালক বেলার বন্ধু, কিংবা নিম উঠানের মেয়েবেলার চুকিতকিত। গাজন সন্ন্যাসে মেতে ওঠা লু হাওয়া, আমার কাঁচা আম নুন মাখানো সম্পর্ক, গ্রামীণ আটপৌরে জীবনে আনন্দে মেখে যে মেয়েটি বেড়ে ওঠে বসন্ত রঙের রূপটান আলোয়। নববর্ষের কথা ভাবলে মনটা লাটাই ছুট ফুরফুর ওড়ে। ঋণশোধ মিষ্টি প্যাকেটে বাবা কেমন বাজারের থলিয়াতে হেঁটে যান ধুতি ও পাঞ্জাবির নকশায়। বিচ্ছিরি এ সময় চৌকাঠ পেরোতে না পারা আমার নাজেহাল ঘরকন্না। স্বপ্ন ক্ষয়ে ওঠার রঙে একদিন ধুয়ে যাবে দেখো বর্ষার মেয়েবেলা দিন। কিছুটা ধোঁয়াশা রাখি, যা তোমার চু কিতকিত খেলার শেষ পংক্তিতে বেড়ে ওঠা আমার এ সময়ের জটিল চমক। নমস্কার।